Good afternoon my lovely viewers, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবার আগে তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি সুমি মাম্মান লুগোর পরিবার থেকে তোমাদের কাছে চলে এসেছি একটা নতুন মিষ্টি ব্লগ নিয়ে। তো আশা করি তোমরা এখনো যারা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভালো লাগলে শেষে একটা লাইক করে দিও, কমেন্টস করো, শেয়ার করো, আর যদি বেল আইকনটা এখনো প্রেস না করে থাকো তো অবশ্যই ঘন্টাটা বাজিয়ে দিও। এর ফলে কি হবে, আমার এরকম মিষ্টি সুইট ব্লগ তোমরা সব সময় দেখতে পাবে, কোনো ব্লগ মিস হবে না। তো চলো বন্ধুরা, বক বক না করে আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো তো বন্ধুরা দেখো, আমার বিছানাপত্র খুব খারাপ অবস্থা। এখন বাজে ঘড়িতে সাড়ে বারোটা। তো তোমরা ঘড়ির টাইম উল্টো করে তো দেখাচ্ছি, দেখো তোমরা হোপফুলি বুঝতে পারবে না, তা আমি বলে দিচ্ছি এখন সাড়ে বারোটা বাজে। আমার নিচে সব কাজ অলমোস্ট কমপ্লিট, মানে আমি নিচে বলতে পারো মাছ মা বাজার থেকে মাই নিয়ে আসে, তো মাছ রান্না করেছি, মাছের ঝাল ঝাল করেছি, আলু ছাড়াই আজকে। বাপির তো কালকে খেয়ে প্রচুর ভালো লেগেছিল, তো অবভিয়াসলি আমি কি রান্না করেছি সেটা আমি তোমাদের একটা ছোট্ট ব্লগের মাধ্যমে শেয়ার করে দেবো ডেফিনেটলি। তবে আজকের ব্লগের থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি অবভিয়াসলি আমার শাড়ির কালেকশন দেখাতে চলেছি, যেটা এখন অবধি তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি, এবং আমার ফ্রেন্ডরা অনেক অনেক এক্সাইটেড যে আমার শাড়ি কালেকশন দেখার জন্য। তো প্লিজ তার জন্য একটু ওয়েট করো, কারণ দেখো এইরকম খাটের অবস্থাতে শাড়িগুলো নামানো যাবে না, আর অবভিয়াসলি আলমারির মধ্যেই রয়েছে। তো জাস্ট আমি টুকুস করে একটু ঘরটা পরিষ্কার করে নিয়ে তোমাদের সিনেমেটিক শটের মাধ্যমে শেয়ার করে দেবো, এবং বলবো আমি এখন বাজে ঘড়িতে ঠিক বারোটা পঁয়ত্রিশ, তো এখন থেকে আমি কতটুকু টাইমের মধ্যে অল টোটাল রুমটাকে ক্লিনিং করলাম। আর একটা জিনিস দেখো আমার এখানে কি হয়েছে, হোপফুলি তোমরা বুঝতে পারছো, এই জায়গাটা ছালটা না উঠে গেছে জানো। কালকে ওই রিল বানাচ্ছিলাম ব্লেড দিয়ে, ব্লেডে অ্যাকচুয়ালি কিছু হয়নি, বারবার সিঁদুর পরছিলাম, মানে take one take two take three যে শর্টগুলো হয় আর কি, হচ্ছে না হচ্ছে না, আর একটু বেটার করতে হবে, এই করা চক করে বারবার মুছছিলাম। তো দেন দেখো এরকম ছাল ছাল উঠে গেছে। পুজোর সামনে ভালো লাগে বলো? প্লিজ তোমরা একটুখানি ভালোবাসা দিও, এখানে হাম্পু দিয়ে দিও যাতে আমার এটা কমে যায়। তো তোমরা বলবে ট্রু লাভ, একদম সত্যি ট্রু লাভ, তোমরা একটু আমার এখানে হাম্পু দিয়ে দিও। তো ঠিক আছে চলো, আর ভাট বকছি খুব, তো চলো ঘরটা পরিষ্কার করে তবে তোমাদের সাথে আমি সিনেমাটিক শর্টের মাধ্যমে শেয়ার করব।
ফ্রেন্ডস, আমার দেখো রুমটা তো তোমাদেরকে সিনেমাটিক শর্টের মাধ্যমে শেয়ার করলাম, তো দেখেই নিলে আমার রুম ক্লিনিং হয়ে গেছে। আর এবার আমার একটুখানি ওয়ার্ড্রপটা তোমাদের দেখিয়ে দিই। এই যে আজকে এত ধামাকাদার শাড়ি কালেকশন দিতে চলেছি, তো এবার একটুখানি ঝপাত করে স্নানটা করে আসি, দেন তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। হ্যালো ফ্রেন্ডস, তো ফাইনালি সেই স্পেশাল মুহূর্তটা চলে এসেছে যেটার জন্য তোমরা এতক্ষণ ওয়েট করেছো এবং আমিও ওয়েট করেছিলাম যে তোমাদের দেখাবো বলে। তো আমার বিয়েতে পাওয়া সবচেয়ে স্পেশাল উপহার, মানে সবচেয়ে মূল্যবান গিফট, যেটার কোনো দাম দিয়ে হয় না। তো চলো আর বকবক না করে এবার তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে বন্ধুরা চলে এসেছে আমার বিয়েতে পাওয়া আমার বিয়ের বেনারসি, যেটা সারা জীবন আমার কাছে অনেক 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 স্পেশাল, অনেক মূল্যবান হয়ে থাকবে। তো এই যে কাজটা দেখছো, এইটা I think তোমাদের বোঝাতে পারছি, এটা ভেতর পোর্শন, ঠিক আছে, কুচির কাজ, কুচির দিকটা হবে, পুরো শাড়ি এরকম অল ওভার। আর এই যে দেখছো, মানে এইটা হচ্ছে গিয়ে সারা শাড়ি, কুচির জায়গাটা হচ্ছে গিয়ে ঠিক এইরকম, আর আঁচলার জায়গাটা হচ্ছে গিয়ে, আজও যেন এই শাড়িটা চার বছর হয়ে গেল ক্যারি করতে পারি না। এই যে আঁচলার জায়গাটা ঠিক এইরকম, তোমাদের খুলে না দেখালে তোমরা বুঝবে না। তো এই হচ্ছে গিয়ে আঁচলার জায়গাটা। I hope বুঝতে পারছো তোমরা ডিজাইনটা। একবার গায়ে ফেলে দেখাই। এই যে আঁচলটা, তো এই শাড়িটা আমাকে আমার বাপের বাড়ি থেকে দেওয়া হয়েছে। তো এই শাড়িটার দাম কত ডেফিনেটলি তোমাদের বলবো। আর কালারটা কেমন দেখো, কি মিষ্টি, মানে চেরি রেড যেটা হয়। তো আমার বিয়ের সাজে তো তোমরা মানে আমাকে সবসময় দেখেছো যে আমার ইয়েতেই মানে বিয়ের ভিডিওতে কিংবা হচ্ছে কি ছবিতে, বাট খুব শিগগিরই আমার এই শাড়ি পরেই বিয়ের সাজে তোমরা আমাকে দেখবে, ঠিক আছে? আমার সেই মানে তোমাদের সেই ইচ্ছাটা আমি খুব শিগগিরই পূরণ করব। তো কেমন লাগলো অবশ্যই বলো। এইটার সঙ্গে আমার অনেক ভালোবাসা, অনেক স্মৃতি, অনেক সুন্দর মুহূর্ত জড়িয়ে রয়েছে। তো এইটা হচ্ছে কি আমার বাপের বাড়ি থেকে দেওয়া আমাকে বিয়ের শাড়ি। তো চলো এবার এটাকে ভাঁজ করে রাখি এবং দামটা তোমাদের জানাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা খুব সুন্দর করে পাট পাট করে ভাঁজ করে ওটাকে আলমারিতে রেখে দিয়েছি, কারণ শাড়িটাকে আমি সব সময় খুব যত্ন করে রাখি। মাঝে মাঝে এপিট ওপিট ভাঁজ করি, এক ভাঁজে থাকলে ভাঁজে ভাঁজে কেটে যায়, তোমরা সেটা জানোই, বলার নতুন ব্যাপার না। তো যাই হোক, আমি এইভাবে আমার শাড়ি দুটোকেই যত্ন করি, দুটো, একটা না বলে ফেললাম কথার মধ্যে দিয়ে। আরও একটা স্পেশাল শাড়ি আছে, সেটা দেখানোর আগে এটার দামটা বলে নিই তোমাদেরকে। এটার দাম নিয়েছিল পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা আমি শাড়িটা বড়বাজার থেকে নিয়েছিলাম, আর আমার খুব ইচ্ছা ছিল স্টোনের শাড়ি নেওয়ার, তাই স্টোনের শাড়ি নেওয়া, ঠিক আছে। তবে শাড়িটার প্রচুর ওয়েট, প্রচুর ওয়েট, স্টোন আর জড়ি দেওয়া ছিল, তোমরা তো দেখতেই পেলে। এবার দেখাবো তোমাদেরকে আমার রিসেপশনের লুক। তো এই দেখো, এইটা হচ্ছে কি আমার রিসেপশনের শাড়ি, ঠিক আছে। তো বুঝতেই পারছো মেয়েদের বিয়ে আর রিসেপশন কতটা স্পেশাল। মানে সব মেয়েরাই স্বপ্ন, মানে স্বপ্ন থাকে যে জীবনে একদিন সেলিব্রিটি হব। তো অবভিয়াসলি বিয়ে আর রিসেপশনই মেয়েরা সেলিব্রিটি হয়, যদি না সে পালিয়ে গিয়ে বিয়ে করে। তো আমারও এই স্বপ্নটা পূরণ হয়েছে। এই সাজেতেই আমি বসেছিলাম যখন আমার মা বাবা আমাকে স্টেজের ওপর, মানে স্টেজের নিচ থেকে আমায় দেখছিল, আর সবাই অনেক অনেক উপহার দিচ্ছিল। আর এই শাড়িটার সঙ্গেই জড়িয়ে রয়েছে অনেক ভালো মুহূর্ত, অনেক তোমাদের দাদা ভাইয়ের দেওয়া স্পেশাল উপহার, অনেক ভালোবাসা, এই আর কি। তো শাড়িটা এবার খুলে দেখাই। তো কালারটা দেখো কতটা সুন্দর, মানে আজও এই শাড়িগুলো দেখলে মনে হয় যেন কালই বিয়ে হয়ে এলাম এই বাড়িতে নতুন বউ হয়ে। ঠিক দেখতে দেখতে তিন চার বছর কেটে গেল, তবু যেন মনে হয় না যে পুরনো হয়ে যাচ্ছি। তো এই যে শাড়ি, এই যে এটার আঁচল, এইটা হচ্ছে গিয়ে এইভাবে এসে বুকের কাছ দিয়ে পড়বে। আজও পারি না এইসব শাড়ির ওয়েট সামলাতে, মনে হয় আমিই পরে যাব। তো যাই হোক, আর পুরো শাড়িটা অল ওভার কাজ আছে। আর ভেতরটা তো তোমাদের দেখিয়ে দিই হালকা করে, একটু উল্টো পোর্শন। এই যে ভেতরটা এরকম মানে কোনো রকম হালকা হালকা বলতে এরকম ডিজাইন ডিজাইন দেওয়া আছে, ফুল ফুল মোটিভ করা, কিন্তু মানে ওই জায়গাগুলোতে এই সুতোর ওয়ার্ক করা নেই। দেখো সুতোর ওয়ার্কগুলো, I think তোমরা বুঝতে পারছো। আর পাচ্ছি না ধরে রাখতে। তো মাঝে মাঝে আবার স্টোনও আছে, এই দেখো ছোট্ট ছোট্ট স্টোন। তো চলো শাড়িটাকে আবার রেখে দিই, তারপর আসছি তোমাদের কাছে। তো বন্ধুরা দুটো শাড়িকেই রেখে দিয়েছি খুব যত্ন সহকারে আবার ভাঁজ করে। তো এই যে শাড়িটা তোমাদের দাদাভাই দিয়েছে আমাকে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল থেকে, তো এই শাড়িটার দাম নিয়েছিল সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা পুরো। আর এর সঙ্গে আমার ননদেরও একটা লেহেঙ্গা কেনা হয়েছিল। তো যাই হোক, এই শাড়িটা বিয়ের আগে তোমাদের দাদাভাই আমাকে নিয়ে আর বনুকে নিয়ে, মানে আমার ননদকে নিয়ে তিনজনে মিলে কিনতে গেছিলাম, যেটা হচ্ছে কি আমাদের কলেজ স্ট্রিট আদি মোহিনী মোহন কাঞ্জিলাল, ওখান থেকে। তো তোমাদের এই দুটো শাড়ির মধ্যে অবভিয়াসলি আমার তো দুটোই খুব পছন্দের, কারণ আমার অনেক ভালো সুখ শান্তি খুশি সবকিছু জড়িয়ে রয়েছে। বাট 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 তোমাদের কোন এই দুটো শাড়ির মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলো না। আর যদি আমার এই স্পেশাল ব্লগটা দেখে তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, শেয়ার করো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর যেটা আমি সবসময় বলে থাকি তোমাদের, এপার বাংলা ওপার বাংলা মিলেমিশে এক হয়ে যেও, মানে এটাই। ইউটিউবের ফ্রেন্ড আমাকে ফেসবুকে গিয়ে ফলো করে এসে, ফেসবুকের ফ্রেন্ড আমাকে ইউটিউবে এসে সাবস্ক্রাইব করে দিও। আর এখনো যদি ঘন্টাটা প্রেস না করে থাকো তো ঢং ঢং করে ঘন্টাটা বাজিয়ে দাও, যাতে আমার এরকম মজাদার ব্লগ তোমরা দেখতে মিস না করো। তো এইভাবে আমার কাছে সঙ্গে মানে আমার পরিবারের সদস্য হয়ে থেকো। আর যারা এখনো সদস্য হওনি দেরি না করে ঝটপট সদস্য হয়ে যাও। তো এরকম ধামাকাদার ব্লগ আরো আরো আসছে, তো কোনো ব্লগ প্লিজ মিস করো না। আজকে শুধু ছিল আমার স্পেশাল শাড়ি দিয়ে শুরু করলাম, এরপর থাকবে আমার এই সাড়ে তিন বছর জার্নিতে বিশেষ বিশেষ শাড়ি কি কি আমি কালেকশন করেছি ডেফিনেটলি শেয়ার করব। তো সবকটা ব্লগ দেখতে থাকো, মজা নিতে থাকো এবং এরকম মিষ্টি ব্লগ তোমাদের উপহার দিতে থাকবো। তো চলো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, tata.
I would like to get to know could be.